অনেকেই বলে, কামাল ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে নতুন আসছি, কয়টা ভিডিও পোস্ট করব দৈনিক, কয়টা টেক্সট পোস্ট করব, কয়টা ফটো দিতে হবে দৈনিক, একটু বলবেন। আজকে আমার এই ভিডিওটি নতুনদের জন্য এবং যারা জানেন না তাদের সবার জন্য, এবং এই ভিডিওটি যারা দেখবেন আপনারা সবাই উপকৃত হবেন এই আশা, এই কামনা করে ভিডিওটি শুরু করলাম। শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, বিশেষ করে নতুনরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আপনি ফেসবুক প্ল্যাটফর্মে নতুন, দৈনিক কয়টা পোস্ট করবেন, কোন কোন সময় পোস্টগুলো করবেন, কখন করবেন, কি নিয়মে পোস্ট করবেন, সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওটি। আচ্ছা, আপনি নতুন পেজ খুলছেন, আপাতত এক সপ্তাহ নতুন পেজে দৈনিক একটা করে পোস্ট করবেন বা দুটো করে। তারপর থেকে এক সপ্তাহ পর আপনি দৈনিক তিনটা রিলস ভিডিও পোস্ট করবেন এবং তিনটা রিলস ভিডিও কোন কোন সময় দিবেন, এই সময়টা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। কারণ এই সময়টা আপনার দেখতে হবে, এই কোন কোন সময়ে আপনার অডিয়েন্স, আপনার ফ্রেন্ডস, আপনার বন্ধুরা ফেসবুকে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, কোন সময় আপনার পোস্টগুলো আপনার অডিয়েন্সের সামনে যাবে। এই সকালবেলা একটা সময় সিলেক্ট করে নেবেন, দুপুরবেলা এই সময়টা সিলেক্ট করে নেবেন কোন সময় অ্যাক্টিভ থাকে। সেম রাত্রের বেলায় রিলস ভিডিও পোস্ট করার আগে খেয়াল করবেন কোন সময় আপনার অডিয়েন্স সবচেয়ে বেশি খেয়াল থাকে। এই তিনটা সময় তিনটা রিলস আপলোড করবেন। আশা করি কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন। তিনটা রিলসের নিয়ম গেল। এবার আপনি টেক্সট, লিখিত পোস্ট, এই লিখিত পোস্টের মধ্যে আপনাকে সবচেয়ে বেশি খেয়াল করতে হবে যাতে কোনো রকমের ভুল ভ্রান্তি না হয় টাইপ করার সময়, বা আপনি ভয়েসে যখন বলবেন, ভয়েস দেওয়ার সময় আপনার শব্দগুলো, বাক্যগুলো একটু চেক করবেন, খেয়াল করবেন। কোনো রকমের ভুল ভ্রান্তি থাকলে এটা এডিট করে ঠিক করে পোস্ট করবেন। ওকে, দৈনিক দুটো টেক্সট লিখিত পোস্ট দিতে পারেন। একটা আপনি রিলসের ফাঁকে সময়টা ঠিক করে নেবেন কোন সময় দেওয়া যায়। আরেকটা সন্ধ্যা বা রাতের দিকে খেয়াল আপনার রিলসের ফাঁকে সেট করে নেবেন কোন সময় দেওয়া যায়। আরেকটু যদি কষ্ট করে আপনার একটা ফটো দেন দৈনিক, ভালো সুন্দর একটা ফটো বা দুটো ফটো দেন, সবচেয়ে বেশি ভালো হবে। ফটো থেকে আপনার সবচেয়ে বেশি রিচ এঙ্গেজ আসে, ফটো দিবেন। আর পাশাপাশি যদি আপনি একটু কষ্ট করে সপ্তাহে এক থেকে দুটো লং ভিডিও দিতেন, সবচেয়ে বেশি ভালো হতো।
এক থেকে দুটো লং ভিডিও যদি সপ্তাহে দেন, এত উপকার হবে, এত উপকার হবে এই লং ভিডিও দেওয়ার কারণে। আপনার অডিয়েন্স না দেখুক, তারপর আপনাকে লং ভিডিও দিতে হবে। এই ছিল আমার পক্ষ থেকে আপনাদের জন্য ফেসবুক প্ল্যাটফর্ম নিয়ে কিছু উপদেশমূলক এই ভিডিওটি। ভিডিওটি শেয়ার করে সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন।